সকাল সকাল মদ খেয়ে আমি এই তিনটা লোককে মেরে ফেলি এবং এরপরে আমার পিছনে অনেকগুলো পুলিশ লেগে যায়। তাদের থেকে বাঁচতে এই জেট প্যাক দিয়ে উপরে উঠে পড়ি। আমি যদি কোনোভাবে এখান থেকে নেমে যাই তাহলে আমাকে ওরা মেরে ফেলবে, তাই আমাকে যে করে হোক আমার জীবন বাঁচাতে হবে। আজকে কি আমি এদের হাত থেকে বাঁচতে পারবো? তো কালকে রাতে আমি প্রচুর পরিমাণে মদ খেয়ে ফেলেছি, এখন আমার মাথা তো কোনো কাজ করতেছে না, আমি বুঝতে পারতেছি না কি করবো। আচ্ছা চলো, আমার মাথাটাকে ঠিক করতে হলে আমাকে সামনে দেখো কিছু মানুষ আমি মেরে ফেলবো। আমার মাথায় কোনো কাজ করতেছে না, ঠিক আছে? তো আমি এদেরকে কি করবো, এখন মারা শুরু করবো। ওকে মরে না কেন ভাই, তাড়াতাড়ি মর। ওকে দেখতে পাচ্ছ একটাকে মারছি আমি ভাই, একেও মেরে ফেলবো। ওকে দেখতে পাচ্ছ, আরে ভাই দৌড়াস কেন, আরে দৌড়াইতেছে ফুল। আবে শেট, ওকে দাঁড়াও আমি একটু সামনে গিয়ে নেই, সামনে গিয়ে তারপর আমি সবাইকে মেরে ফেলবো। আমার মাথা কোনো কিছু কাজ করতেছে না, ঠিক আছে? আবে পুলিশ চলে আসছে কেন এখানে? আবে শেট, পুলিশ চলে আসছে। আমাকে তো যে করেই হোক আমি তাও মানবো না, ঠিক আছে? পুলিশ আসুক, আমি সবাইকে মেরে ফেলবো। ওকে আবে শেট, আবে শেট, আবে এই পুলিশটা তো আমাকে গুলি করতে শুরু করে দিছে। ওকে দাঁড়াও, ও আমাকে গুলি করবে কি, ঠিক আছে? এখন আমি ওর গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাবো। সো আবে আরে আরেকটা পুলিশ গাড়ি চলে আসছে। আরে এটা কি হইতেছে? আর শেট, আবে ফ্র্যাঙ্কলিনের কি হইলো? আবে আবে এটা কিসের গ্লিপস করতেছে? আরে এটা কি হইলো আমি বুঝতে পারতেছি না। আরে এখানে আরেকটা পুলিশ, দাঁড়াও একেও মেরে ফেলবো। পুলিশ আসতে দেও ভাই, আমি কাউরি ছাড়বো না, আজকে আমার মাথা ফুল গরম হয়ে রয়েছে। আবে শেট শেট, আচ্ছা দাঁড়াও আমি একটা পুলিশের এই গাড়িটা নিয়েই চলে যাই এখান থেকে, কেটে পড়ি, ঠিক আছে? সো দেখতে পারতেছো আমি এত বড় একজন মাফিয়া হয়ে গেছি যে আমার মাথাটা তো গরম হয়ে গেলে এই শহরের যত মানুষ আছে যে কাউকে আমি মেরে ফেলতে পারি। অলরেডি পুলিশকেও আমি অনেক পুলিশকে মেরে ফেলছি ভাই, ওরা আমার পিছন পিছন লেগে গেছে। দেখতে পারতেছো আমি একজন 3 স্টার মাফিয়া, I mean অনেক বড় একজন মাফিয়া এই শহরের মধ্যে, ঠিক আছে? সো আমি কাউকে ভয় পাই না। দেখো আমার পিছনে আরো পুলিশ লেগে গেছে, আমি যাকে ইচ্ছা তাকে মেরে ফেলতেছি। ও মাই গড, এগুলো কি হইতাছে আমার সাথে বুঝতেই পারতেছি না। ওকে দাঁড়াও, আবে এই পুলিশগুলো তো আমার পিছনে ছাড়তেছে না, কি করবো আমি এখন? আরে গুলি করতেছে, দাঁড়াও আমি এখন উপরের দিকে উঠে পড়বো। হ্যাঁ দাঁড়াও আমার জেটপ্যাকটা নিয়ে আসি এবং আমি একটু উপরে উঠি। ভাই এদের কাছ থেকে বাঁচতে হইব তো আমাকে। আরে পুলিশের দেখো কতগুলো এখানে চলে আসছে, দাঁড়াও আমি দেখি ওরা আমার পিছন পিছন আসে কিনা। ওদেরকে যে করে হোক এখান থেকে তাড়াতে হবে তো, তাই না? সো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেক উপরে উঠে গেছি আমার জেটপ্যাকটা দিয়ে। সো পুলিশের গাড়ি দেখো ওইখানে রাখা আছে ভাই, ওরা তো বুঝতেই পারতেছি না ওইখানে রাখা আছে কিনা, আমার পিছন পিছন কি আসবে আদৌ আমি জানি না আসে কিনা। অলরাইট, আমি মেবি এই পুলিশগুলো আসবে না, ওদেরকেও অনেক মেরে ফেলছি, ঠিক আছে? এই পুলিশের গাড়িগুলোকে দেখাও কি করছি, এখানে তিনটা গাড়ি পড়ে রয়েছে, আরো কি পুলিশ আসবে কি? চলো আমি এই জেটপ্যাক থেকে নেমে যাই। অলরেডি কিন্তু আমি এই জেটপ্যাক থেকে নেমে গেছি। এখন আমাকে ভাই এখান থেকে যেতে হবে, নয়তো ভাই আরো যদি পুলিশ এখানে চলে আসে তাহলে আমাকে মেরে ফেলবে ওরা। এক কাজ করি, আমি যেহেতু অনেক বড় মাফিয়া, আমি কাউকে ভয় পাই না। অন্য আরে পিছন থেকে গুলি করতেছে কে? আরে গুলি করতেছে আমাকে কেউ, ভাই আমি কিছু বুঝতে পারতেছি না কোত্থেকে গুলি করে। আরে আমাকে কেউ গুলি করতেছে, সেটা আমাকে তো মেরে ফেলবো। আরে ভাই আমাকে এখান থেকে যাইতে হবে, কোত্থেকে গুলি করতেছে আমি কিছু বুঝতেছি না। আবে শেট, কে গুলি করতেছে আমাকে? আমার ড্যামেজ, অবি এই পুলিশটাকে আমাকে গুলি করতেছিল, আমি তো ওরে দেখি নাই। দেখো আমার জামাকে একদম ড্যামেজ করে ফেলছে, আমি তো আমার হেলথ একদমই কমাই দিছিল, আমি তো একটুর জন্য বেঁচে গেছি। ও মাই গড ভাই আমি কি এখান থেকে বাঁচতে পারবো আদৌ? তো চলো আমি এই এনপিসিটাকে মারতে থাকি। তো দাঁড়া, এ ভাই দাঁড়া, দাস কই? ওকে ভাই শহরের মধ্যে কোনো মানুষই আমি রাখবো না, ঠিক আছে? আমি একাই এই শহরের মধ্যে রাজত্ব করতে চাই। তো ওই যে দেখো সামনে আরেকটা মেয়ে ঘোরাঘুরি করতেছে, ওকে চলো গিয়ে আমরা মেরে ফেলি। আরে ভাই এর উপর দিয়ে গাড়ি উঠাই দিছি। আরে দাঁড়া, ওকে আমি বন্দুক দিয়ে মারুম। আরে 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 মরিস না, মরিস না। ওকে ওকে ভাই একটু জন্য লেগে গেছিল গাড়িটাই। দাঁড়া ওকে আমি আমার বন্দুকটা বের করে নেই।
এইবার দেখো আমি ওকে কেমনে মারি, ওর মাথাটা একদম উড়াই দিব ভাই। ওরা তো এক গুলিতে ও শেষ হয়ে গেছে, মারা গেছে। আর চলো এইবার আমরা আরো দেখবো যে কোথায় মানুষ আছে, সবগুলোকে মেরে ফেলবো। তো ওইখানে দেখো একটা মানুষ ঘোরাঘুরি করতেছে ভাই, ওই কই যায়? আচ্ছা দাঁড়াও, ওরে ভাই আমি তো গাড়ি দিয়ে মেরে ফেলবো। এই দেখো, এই দেখো কেমনে মেরে ফেলছি ভাই। ওরে কি বাঁচায় রাখুম? ওরা তো কোনোভাবে বাঁচায় রাখুম না। দাঁড়াও দাঁড়াও, আমি এখানে নেমে যাই, নেমে গিয়ে আমার বন্দুকটাকে বের করে নিই। এই লোকটাকে দেখো কি করছি। আবে এখানে তো আবার পুলিশ চলে আসছে, বুঝতে পারতেছি না এই পুলিশগুলো এত পিছনে লাগছে কেন আমার। আমাকে কি ওরা দুর্বল পাইলাইছে ভাই? এই মেয়েটাকে দেখো মেরে আমার গাড়ির উপরে লটকায় রাখছে, ঠিক আছে। আরে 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 দাঁড়াও, পুলিশটা আমাকে ফায়ার করা শুরু করছে। ওরা আগে মাইরা নেই, দাঁড়াও। আরে শেট শেট ভাই, আমি তো ড্যামেজ খাই গেছি এমন এক প্রচুর। আরে ইয়ার, আমার তো প্রচুর গুলি করতেছে, কোত্থেকে গুলি করতেছে এটাই তো বুঝতে পারতেছি না ভাই, কোত্থেকে গুলি করতেছিল? দেখো আমার হেলথ অনেকটাই শেষ হয়ে গেছে, আমাকে এখান থেকে কেটে পড়তে হইব, নয়তো আমাকে মেরে ফেলবে ভাই। ও শেট, কোত্থেকে গুলি করলো আমি বুঝলাম না কিছু। আবার কি গুলি করবো? আচ্ছা চলো আমি তাড়াতাড়ি করে এই পুলিশের গাড়িটা নিয়ে এখান থেকে কেটে পড়ি। আবে এটা কি হইতেছে আমার সাথে? আরে এইটা খুলতেছে নাকি এর ভিতরে? ওকে ভাই, আমি স্টিয়ারিং হুইলটাই আসতেছিল না। আচ্ছা অলরেডি চলে আসছে ভাই, আমার এখান থেকে কেটে পড়তে হবে। আমি প্রচুর লোক মেরে ফেলছি, পুলিশগুলো একদম রাক্ষস হয়ে গেছে আমাকে মারার জন্য। ওই দেখো আল্লাহ। আচ্ছা চলো আমি এই রেসটা কমপ্লিট করতে পারি কিনা দেখি, এখান দিয়ে উঠে দেই। ওকে অলরাইট, দেখতে পারতেছো আমি আমার পুলিশের গাড়িটাকে একদম উড়াই দিছি আকাশের মধ্যে। ও মাই গড। সো পুলিশগুলো কিন্তু, আমি এইটা কি হইলো? আমি চারটা গেটই একদম ভেঙে চুরমার হয়ে গেছে। দাঁড়াও, ওদের সাথে আমি কেমনে ফাইট করুম যেন। ওকে ওকে দাঁড়াও ভাই, ওরা তো আমি ওদের গাড়ি দিয়ে মেরে ফেলবো। আবে ওরা তো দেখা যাইতেছে আমার সাথে রেস করবো চাইতেছে। দাঁড়াও, রেস করবি না ভাই, ও তো মারা গেছে। আবে মারলাম না তো আমি, কেমনে মারা গেল? শেট। তো চলো এখান থেকে নামি, নেমে দেখি আরো কোনো পুলিশ আসে কিনা। তো আমি একে মেরে ফেলবো ভাই, তুই কই যাস ভাই? তোরে তো রাখুমই না ভাই, কোনো শহরের মধ্যে মানুষই রাখুম না, সবাইকে মেরে ফেলবো আমি। অলরাইট, এত দৌড়াইতেছে কেন? আবে দৌড়ায় লাভ আছে কি? ওকে দাঁড়াও, আমি আমার এই জুম বন্দুকটা বের করে নেই। এখানে একটা লোক দেখতে পাইছি, ওকে আগে মারুন, ঠিক আছে। আর ভাই লাগেই তো না, আমার নিশানা কি একদম একদম বাজে। শোক, আমি কিন্তু অলরেডি অনেক মানুষকে মেরে ফেলছি ভাই। ভাই এখন আমি কি করবো জানো? আমি আমার মিসাইলটাকে বের করে এই পুলিশের গাড়িগুলোকে একদম ব্লাস্ট করে দেবো, একদম ছাই করে দেবো, ঠিক আছে, চূর্ণ বিচূর্ণ করে দেবো। অলরাইট, পুলিশের গাড়িগুলোকে কিন্তু আমি একদম ব্লাস্ট করে দিছি। এখন আমি আমার একটা, আবে এখানে আরো দুইটা বাইক চলে আসছে, আবে এখানে দুইটা পুলিশ চলে আসছে। দাঁড়াও দাঁড়াও, ওদেরকে মেরে নিই আমি, দাঁড়াও এক মিনিট। আরে ও তো আমার গুলি করতেছে। Shit shit, oh my god, oh my god. আচ্ছা দাঁড়াও, কাউকে রাখো। ওই যে আবার আরেকটা চলে আসছে এখানে। ভাই ওরা কত দূর আসতে পারে আর আমি কতগুলোকে মারতে পারি আজকে তাই দেখবো, ঠিক আছে। ওরা কতগুলো গাড়ি আসবে, যতগুলো আসবে ততগুলোকে মেরে ফেলবো। অলরাইট, আরেকটা কিন্তু দেখো পাগল হয়ে গেছে, ওই তো নিজে অ্যাক্সিডেন্ট করে দিছে ভাই। ওরে ড্রাইভারে শিখাইছে কে? ও তো নিজে কিছু পারে না। আবে শেট ভাই, ওরা এমন ভাবে আসবো যে পাগল হয়ে যেতেছে। আরে আমার, আরে ওই দেখো আবার এই ওই সাইডে দিয়ে আসতেছে কেন?
চলো চলো ওরে উড়াই দিই। আরেকটা গাড়ি আসলে কি করবো জানো ভাই, ওর গাড়িটা নিয়ে আমি বেগে যাবো ভাই। এই গাড়িটাকে নিয়ে, আরে পিছন থেকে গুলি করতেছে কি আমারে? ও মাই গড ভাই, আমি মনে হয় শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম। না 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 না, ও মাই গড, শেট, কোনোভাবেই বাঁচতে পারলাম না আমি। ও মাই গড, আমি আসলে ওরে দেখি নাই, শেট। অলরাইট গাইস, আগের বার আমাকে খুবই নির্মমভাবে মেরে ফেলছিল, আমি অনেক বেশি সাহস দেখাতে চাইছিলাম, কিন্তু আমাকে ওরা মেরে ফেলছে। আরে ভাই, এইগুলো কেমনে সম্ভব? আমি তো অনেক বড় একজন মাফিয়া হয়ে গেছিলাম, কিন্তু আমাকে ওরা ওইখানেই রুখে দিল। ও মাই গড। তো চলো আমি আবারও বেরিয়ে গেলাম, আমার যত আকাম আছে সবগুলো করতে। সো আমি এখান থেকে যাব এবং গিয়ে যত মানুষ আছে সবগুলোকে মারার, আমি মারবো। আমি ভাই, আমার মাথা ঠিক থাকে না, মানুষ না মারলে আমার আসলে ঘুম হয় না রাতে। তো এখানে দেখতে পাচ্ছ একটা মানুষ আছে, ওকে ভাই আগে আমি মারবো, তারপর এই সবগুলোকে মেরে পুলিশ আসার আগে আগে আমি আমার প্লেনটা নিয়ে এখান থেকে চলে যাবো। কিন্তু এক মিনিট দাঁড়াও, এখানে আমি কিছু একটা দেখতে পাইছি। হ্যাঁ গাইস, ওই যে দেখো, আরে এটা কি গর্জিলা? আরে বুঝতে পারতেছি না এই গর্জিলা এখানে কি করে? Oh my god, oh my god, শহরের মধ্যে গর্জিলা চলে আসছে তো। ওকে দাঁড়াও, ওকে আমাদেরকে আগে মারতে হবে গর্জিলাটাকে। আমি একটু সামনে গিয়ে নেই। আরে আরেকটু সামনে গেলে তো আমি মারাই যাবো। দাঁড়াও, এখানে আমি নেমে যাই। আপে ফ্র্যাঙ্কলিন, চলতি গাড়ি থেকে নেমে যাই। বুঝতে পারতেছি না কি করবো ভাই। এই গর্জিলাটা যদি আমাকে দেখে ফেলে তাহলে তো ও আমাকে মেরে ফেলবে। আর দেখে ফেলছে, দাঁড়াও আমি আমার মিসাইলটাকে বের করে নেই। Okay, oh my god, oh my god, ভাই ওকে মরবো, ও তো আমারই মেরে ফেলছে। আরে গর্জিলাটাকে মেরে ফেলছি। ও মাই গড, দেখো কত বড় গর্জিলা। ও একটুর জন্য আমি নিজে মরে গেছিলাম। আবে দেখো কত বড় শেট, ওর পাটা দেখো লিটারালি কত মোটা। Oh my god, oh my god, ভাই ওর মুখটা আমি দেখতে চাই। শেট, ও তো আমার গাড়ির উপরে পড়ে গেছে। ভাই এটা কি, ওর এত বড় কেন? ওর মাথা কই? এই যে দেখো ওর মাথা, আবে কই গেল? রিমুভ হয়ে গেছে কেন? শেট, দেখতে পাচ্ছ আমরা কত বড় গর্জিলাটাকে মেরে ফেলছি। ও মাই গড, আমি কখনো ভাবতে পারি না ওকে আমি এত সহজেই ভাবে মেরে ফেলবো। একটুর জন্য আমাকে মেরে ফেলছিল। আবে এই গাড়ির দরজাগুলো এমনি মেলে রয়েছে কেন? আরে আমি একটা গাড়ির মধ্যে উঠবো কেমনে? ওকে অলরাইট, ভাই এই গাড়িটা একদম ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে। তো যা করলাম আমি সেট। আচ্ছা চলো আমরা আমাদের নতুন বাড়ির মধ্যে চলে যাই। ভাই অনেক হয়েছে, ঠিক আছে, অনেক মাফিয়াগিরি হয়েছে, আর আমার ভালো লাগতেছে না ওদেরকে মারতে মারতে। সো চলো আমি এই বাড়ির মধ্যে চলে যাই, আমার প্রচুর পরিমাণে গরম লাগতেছে, একটু সুইমিং পুল থেকে গোসলটা করে আসি আমি। তো আমি আমার সুইমিং পুলের মধ্যে চলে যাইতেছি। আবে ইয়ার এখানে তো খুবই কম পানি, সো অলরাইট ব্যাপার না, আমি আমার বাসার মধ্যে চলে যাবো। এখন এসি অন করে এখন শুয়ে থাকবো আমি এখানে। সো এখানে দেখতে পাচ্ছ আমার এসি টেসি সবকিছু লাগানো আছে, এখন আমি এখানে শুয়ে থাকবো। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভাই।